নমস্কার, গুড মর্নিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে সকাল সকাল ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের অবস্থাটা দেখছি। কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। শুধু বৃষ্টি নয়, বেশ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যাকে বলে। এখন বৃষ্টি নেই, কিন্তু আকাশের অবস্থাটা দেখুন, পুরো কালো করে আছে। ওয়ার্নিং আছে, ভালো বৃষ্টি হবে আজ। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের ব্যালকনিগুলোর মাথায় না ছাদ নেই, তাই ব্যালকনিতে গিয়ে যে ছবি তুলবো তার উপায় নেই, তাই জানলার সামনেই দাঁড়িয়ে আছি। বাবা, এত জোরে বৃষ্টি দুবাইতে এই আট বছর ধরে আছি, কোনোদিন দেখিনি। এখানে তো বৃষ্টি হবে ফোরকাস্ট থাকলেই স্কুল কলেজ সব অনলাইন করে দেয়। মেয়ে ইউনিভার্সিটিতে ছুটিই দিয়ে দিয়েছে, হাজব্যান্ডও আজ ওয়ার্ক ফ্রম হোম করছে। কলকাতাতে প্রতি বছর জুলাই আগস্ট মাসে যাই, তখন তো ভালোই বৃষ্টি হয় কলকাতাতে, কিন্তু দুবাইতে এত বৃষ্টি এই প্রথম দেখছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু একটু খাওয়া দাওয়া তো করতে হবে। আজ সবাই বাড়িতে, তাই যাই আবার একটু ব্রেকফাস্টের ব্যবস্থা করি। মেয়ে তো ঘরে থাকলেই ব্রেকফাস্ট মানে ওই দুটো ডিমের পোচ বা অমলেট আর দু পিস পাউরুটি। আজ আবার ব্রাউন এগস দিয়েছে। নাইজেরিয়াতে গিয়ে প্রথম ব্রাউন এগস দেখেছিলাম, তার আগে কলকাতাতে কোনোদিন ব্রাউন এগস দেখিনি। এখন তো কলকাতাতেও পাওয়া যায় দেখি। প্রথম প্রথম ব্রাউন এগস দেখলে খেতে ইচ্ছা করতো না, কিন্তু একটু গুগল সার্চ করে যখন দেখলাম যে সাদা পালকওয়ালা মুরগি সাদা ডিম হয় আর ব্রাউন পালকওয়ালার মুরগির ব্রাউন ডিম হয়, মানে বেসিক্যালি ওই কোন ব্রিডের মুরগি তার উপরে ডিমের শেলের কালার ডিপেন্ড করে, তাছাড়া এই দুই কালারের ডিমের কোনো পার্থক্য নেই, তখন থেকে যে কালারের ডিম পাই তাই খাই। দুটো ডিমের পোচ হয়ে গেছে, এবার পাউরুটিটা একটু মাখন দিয়ে সেঁকে নিই। এইভাবে তাড়াতাড়ি হয়। দুটো পাউরুটির জন্য আর টোস্টার বার করতে ইচ্ছা করে না। আমার হাজব্যান্ডকে পাউরুটি দিলে ওই টোস্টারই টোস্ট করতে হবে। টোস্টারে টোস্ট না করলে নাকি পাউরুটি মুচমুচে হয় না। মেয়ের ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, এবার ওর বাবারটা রেডি করি। আজ ডিমের অমলেট দিয়ে রুটি দিয়ে দেবো। এই রেডিমেড রুটিগুলো বেশ ভালো, যখন কাজ করতে ইচ্ছে করে না তখন ফ্রিজার থেকে বার করে একটু সেঁকে নিলেই হলো। আজ আর বেশি কিছু করতে ইচ্ছে করছে না, বৃষ্টি দেখে মনটা কেমন খুশি খুশি হয়ে গেছে। আর রান্না বান্না করতেই ইচ্ছে করছে না। মেয়ের তো পোচ হলেই হয়, কিন্তু মেয়ের বাবার পেঁয়াজ লঙ্কা দিয়ে প্রপার অমলেট চাই সব সময়। রুটি দিয়েই খাবে আজ, পোচ দিয়ে তো খাওয়াও যাবে না। দুবাইতে তো এত বৃষ্টি হয় না, তাই এখানকার ড্রেনেজ সিস্টেমটা খুব একটা ভালো নয়, তাই অল্প বৃষ্টি হলেই বেশ জল জমে যায়। আর আজ যা বৃষ্টি হলো, কাল মনে হয় অনেক জায়গায় ডুবে থাকবে, আর সব নর্মাল হতে বেশ কদিন লাগবে। দুটো রুটি বার করে নিয়েছি, বাকিটা আবার ফ্রিজারে ঢুকিয়ে দিলাম। এগুলো আটারই রুটি বলছে, কি বড় বড় সাইজ দেখুন, দেখতে বড় কিন্তু খুব পাতলা। আমরা নিজেরা বেললে এত পাতলা রুটি বেলতে পারবো না। এগুলো মনে হয় মেশিনেই তৈরি করা হয়, তাই এত পাতলা। আর রুটিগুলো বেশ ভালো ফোলেও।
ঝটপট রুটি তৈরি হয়ে যায়। সবসময় এরকম করি না, মাঝে মাঝে দু একটা প্যাকেট এনে রেখে দিই। এই রেডিমেড রুটি পরোটা যখন কাজ করতে ইচ্ছে করে তখন ওইগুলো বার করে খাই আর কি। ওর ব্রেকফাস্টও রেডি, এবার খাবারটা ওকে ঘরে দিয়ে আসি। আজ বাড়িতে বসেই অফিস চলছে, তাই খাবারটা ওর ঘরেই দিয়ে আসি। কলকাতা থেকে রিমির মারা মিষ্টি নিয়ে এসেছিলেন, ওটাই একটা দিয়ে দিই সাথে। মেয়ে, মেয়ের বাবা সবাইকে খাবার দিয়ে দিয়েছি, এবার নিজের খাবারটা বানিয়ে নিই। আজ আর কারোর একসাথে বসে খাওয়ার সময় নেই, বাড়িতেই সবাই আছে কিন্তু সবাই ব্যস্ত, তাই যে যার ঘরে খেয়ে নিচ্ছে। ইস, ব্যালকনিতে চেয়ারটা শুধু শুধু ভিজছে, একটু খেয়াল করে কাল রাতে ঘরে ঢুকিয়ে নিলেই হতো। এখন আর কিছু করা যাবে না। বৃষ্টি এখন একটু কমেছে, কিন্তু কি হাওয়া দিচ্ছে, ঝড় হচ্ছে মনে হচ্ছে। এরকম বৃষ্টি তো সবসময় দুবাইতে দেখা যায় না। দারুণ লাগছে ওয়েদারটা। আমরা সবাই মিলে এখন নিচের রাস্তার কি অবস্থা তাই দেখছি। এই যে দেখুন কি অবস্থা, রাস্তায় পুরো জল জমে গেছে। এরই মধ্যে গাড়িগুলো যাওয়ার চেষ্টা করছে। এমন হাওয়া দিচ্ছে মনে হচ্ছে চোখে চশমা আর হাতের ফোন সব নিচে পড়ে যাবে এই ছবি তোলার চক্করে। কোনো রকমে ভয় ভয় ছবি তুলছি। কি জোরে হাওয়া দিচ্ছে, জলের দিকে তাকালেও বোঝা যাচ্ছে। এর মধ্যে কজন আবার রাস্তা পার করার চেষ্টা করছে। দাঁড়ান জুম করে দেখাই আপনাদের। ভদ্রলোক আবার যেতে যেতে ফোনে ভিডিও তুলছে। আসলে এখানে তো এত বৃষ্টি হয় না, বৃষ্টিতে জল জমে গেছে আর সেই জলের মধ্যে দিয়ে হাঁটতে পারছে, এটা তো ভিডিও তোলারই ব্যাপার। আর এইদিকে দুটো গাড়ি মনে হয় জলে খারাপ হয়ে গেছে, তাই মাঝ রাস্তায় দুটোকে দাঁড় করিয়ে লোকজন চলে গেছে।
গাড়িটা আসছে।
সকালে তো আর নিচে নামিনি, যা বৃষ্টি হলো আজ। এখন রাত্রি ওই আটটা মতন বাজে, এখন একটু নিচে নেমে দেখতে এসেছি রাস্তাঘাটের কি অবস্থা। এটা আমাদের ফ্ল্যাটের সামনের রাস্তাটা, কত জল হয়েছে দেখুন। সামনে ভদ্রলোক আসছেন, পুরো হাঁটু অবধি জল। পুরো ঢেউ উঠছে, ইস, পুরো ঢেউ উঠছে, পুরো আমাদের গেট অব্দি চলে যাচ্ছে জল। একটা গাড়ি যাচ্ছে তো এমন ঢেউ উঠছে, পুরো আমাদের গেট অব্দি চলে যাচ্ছে।
উঠে গেছে, পুরো জুতো ভিজিয়ে দিল আমার। ভালো ইনসিডেন্ট। আর একটা গাড়ি দেখ, আমি ভিউটা ভালোভাবে ফিল করবো, তারপরে ছবি তুলবো। এটা আচ্ছা, গাড়িটা গেল, পুরো ভিজিয়ে দিয়ে চলে গেল। এতটা এখানে এলাম তাও হলো না। আর একটা গাড়ি আসছে, এবার বাস। এবার ফিল কেন?
এটা ফিলিং হবে এটা অতটা ইয়ে নেই। এই চল, বড় বড় বাস নিয়ে ভয়
বাসটা ওই জলে নামতেও ভয় পাচ্ছে মনে হচ্ছে। ও ওখানে যাবে ভাবছে, আর একটু এগিয়ে নাকি?
পুরো মানে বন্ধ হবে।
ও ওখানটা তো বন্ধ, কি করবে? একবার যখন জুতো ভিজেই গেছে তখন আর কি, একটা করে গাড়ি যাচ্ছে আর পায়ে জল এসে লাগছে। ছোটবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। ইচ্ছে করে যখন রাস্তায় জমে থাকা জলের উপর দিয়ে হেঁটে যেতাম। সকাল থেকে এই দুটো গাড়ি দাঁড়িয়েই আছে, খারাপ হয়ে গেছে মনে হয়। নিচ থেকে কিছুক্ষণ ঘুরে এসে বেশ ভালোই লাগলো। এবার আমরা ইলিশ মাছ নিয়ে পড়েছি। আমরা মানে আমার হাজবেন্ডই পড়েছে। এখানে এই ফ্রোজেন ইলিশ মাছগুলোকে বললে মেশিন দিয়ে কেটে দেয়, কিন্তু আঁশ ছাড়িয়ে দেয় না, তাই আর কাটিয়ে আনিনি। আমার হাজবেন্ড বলে গোটা মাছগুলো থেকে আঁশ ছাড়াতে বেশি সুবিধা হয়। এই হচ্ছে আমাদের ইলিশ মাছ, খুব একটা বড় সাইজের নয়, ওই বারোশোর মতনই হবে। একটু বড় ইলিশ খুঁজছি কিন্তু পাচ্ছি না এখন। আজকে বৃষ্টি দেখে খিচুড়ি বানালাম, তার সাথে ইলিশ মাছ ভাজা। মাছটার অনেক ডিম ছিল, ওগুলোকে একটু ভেজে নিলাম। আর মেয়ে মাছ খাবে না, ওর ডিম ভাজা। আর আমিও ওই এক পিস যদি খাই মাছ, তাই একটু বেগুন ভাজাও করে নিলাম। আর পাঁপড় ভাজা তো একটু থাকবেই। পাঁপড় ভাজাটা একটু বেশি করে ভেজে কৌটোতে ভরে রেখে দিয়েছি, মাঝে মধ্যে একটু খাওয়া যায় আর কি। ডিনার হয়ে গেছে, এখনো কি হাওয়া দিচ্ছে। আমরা তো ভালো বৃষ্টি এনজয় করছি বাড়িতে বসে বসে, কিন্তু আজ নাকি এত বৃষ্টি হয়েছে যে গত পঁচাত্তর বছরে দুবাইতে এত বৃষ্টি হয়নি। সারা বছরে দুবাইতে যা বৃষ্টি হয় তা নাকি একদিনে হয়ে গেছে।
এখন শুতে যাব। শুতে যাওয়ার আগে একবার ব্যালকনিতে এসে দেখি সন্ধ্যেবেলা যে রাস্তায় এত জল দেখলাম, রাস্তায় এক ফোঁটা জল নেই, পুরো জল চলে গেছে। আমাদের এই জায়গাটা অনেক ভালো, বেশিক্ষণ জল জমে থাকে না, কিন্তু দুবাইয়ের অনেক জায়গায় খুব খারাপ অবস্থা হবে কাল। ভিডিওগুলো তুলে রেখেছিলাম, কিন্তু পোস্ট করতে কদিন দেরি হয়ে গেল। কদিন ধরে দুবাইয়ের অবস্থা বেশ খারাপ ছিল, এখন অনেকটা নর্মাল। আজ মেয়ে ইউনিভার্সিটি গেছিল, মেট্রো চলছিল না ঠিক মতন, তাই ট্যাক্সি করেই গেছে আর এসেছে। ইউনিভার্সিটি থেকে ফেরার পথে দুবাইয়ের রাস্তার ছবি তুলেছে, তাই এখন দেখাচ্ছি আপনাদের। কে বলবে দু তিন দিন এই শহরের কি অবস্থাই না হয়েছিল। মেট্রো চলছিল না, বেশ কটা রাস্তা বন্ধ ছিল। দুবাইয়ের যে মেন রাস্তা শেখ জায়েদ রোড, ওটাই বন্ধ ছিল। দুবাইতে তো এত বৃষ্টি হয় না, তাই এখানকার ড্রেনেজ ব্যবস্থা তেমন ভালো নয়, কারণ দরকারই পড়ে না। আর এবার বৃষ্টিও যা হলো, বলছে নাকি দেড় বছরে এখানে যা বৃষ্টি হয় সেই বৃষ্টি একদিনে হয়েছে। দেড় বছরের বৃষ্টি একদিনে হলে দুবাই কেন, যে কোনো দেশের যে কোনো শহরের যত ভালোই ড্রেনেজ ব্যবস্থা থাকুক না কেন, কিছু প্রবলেম তো হবেই। এখন এত ভিডিওস দেখছি, রিলস দেখছি, দুবাই শহর ডুবে গেছে, দুবাইতে বন্যা হচ্ছে, এত খারাপ অবস্থা নয়। হ্যাঁ, বেশ প্রবলেম হয়েছিল বটে, কিন্তু এতটাও খারাপ নয়। অ্যাটলিস্ট আমরা যে দিকটা থাকি এখানে আমাদের কোনো প্রবলেমই পড়তে হয়নি। আর বন্যা যে হয়েছে সেটা ইউএইর পাশের দেশ ওমানেই হয়েছে। ওখানে শুনছি অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, অনেক মানুষ প্রাণও হারিয়েছে। দুবাইতে মেন প্রবলেম হয়েছে জল জমে সব রাস্তাঘাট বন্ধ হয়ে গেছিল। দুবাইতে যখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে তখন বেশ ভালো ওয়ার্নিং দেয়, তা সত্ত্বেও অনেকে কাজে বেরোতে হয়। আর যারা কাজে বেরিয়েছিলেন সেদিন, বিশেষ করে গাড়ি নিয়ে, তারা খুব ঝামেলায় পড়ে গেছিলেন। রাস্তায় গাড়ি আটকে গেছিল জলে, মেট্রো চলছিল না, তাদের সেদিন বাড়ি ফেরাটাই খুব কষ্টকর হয়ে গেছিল। যাই হোক, আমরা সবাই ভালোই আছি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই খোঁজ খবর নিচ্ছে আমাদের। সবাইকে বলছি আমরা সবাই ভালো আছি, আমাদের কোনো প্রবলেম হয়নি এখানে। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।